হাতের পাঁচটা আঙুল যেমন সমান সমান হয় না, সব বিদেশির বউ কিন্তু খারাপ পথে যায় না। আপনার মতো কিছু মানুষ কয় বড় বড় কথা, দেশে আছি বলি আমার বউ ধোয়া তুলসী পাতা। দেশ আর বিদেশ নাই, আপনি মনে হয় জানেন না। যেই সব গরু গু খায়, টুনা মুখে দিলেও মানে না। আপনাকে উদ্দেশ্য করে একটা গল্প বলি, দেশি গল্প। সকালবেলা স্বামী কাজে গেছে, রাত্রিবেলা কাজের তে এসে বউ নিয়ে শুয়ে আছে। এর ভিতরে ঘরের পিছনে নাং এসে খাড়া রয়েছে। তো ওই বউ স্বামীকে কচ্ছে, তুমি এই পাশে আসো, আমি ওই পাশে যাই। স্বামী কচ্ছে, কি জন্যি? তখন বউ কইতেছে কি, ওই পাশে বেড়াটা ফাঁকা করে থুই, পিড়পিড় করে বাতাস আসবে নি, আমার ভালো লাগবে নি। পাটকাঠির বেড়া, ওই পাটকাঠির বেড়া ফাঁসা করে বোতল ঢুকো দিয়ে থচ্ছে আর কচ্ছে, বোতল দিয়ে বেড়া আমি করিয়ে দিলাম ফাঁসা, আজকের মতো পিছন সাইডেই মারিয়ে দাও ঠাসা। তো নাং তখন কি করবি, ওই রকমই পিছন সাইডে মনে করেন যে মধু টধু খেয়া চলে গেল। তো স্বামী কোলের ভিতরে থাকেও কোনো বালটাই বুঝতে পারল না। যারা খারাপ হয় তারা দেশে থাকলেও খারাপ হয়, স্বামী বিদেশ আসলেও খারাপ হয়। আপনিও সাবধানে যান, যদি বিয়ে করে থাকেন আপনার বউ এরকম কোলের ভিতর শুয়ে থাকে বেড়া ফাঁসা করতে পারে, আর যদি বিয়ে না করে থাকেন তাহলে এরকম বেড়া ফাঁসা করা বউ আপনার কপালেও জুটতে পারে। মাইন্ডেড।
Дикая львица.